মানে কম দামে নিতে পারে নাকি?
জি, কম দামের মধ্যে। জি জি, যে আপুরে পরবে একদম সেই লাগবে, ঠিক আছে?
একদম
আছে তাদের এই যে বাচ্চা শরীরে লাগবে না, ঠিক আছে? এই যে প্রতিটার মধ্যে চারিদিক থেকে। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের এই ঠিকানা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দুইতলায় 108 নম্বর দোকান। এখানে আমাদের ভিডিওতে যে নাম্বারটা আছে এটা আমার কোনো স্টাফ ধরে না, আমি নিজেই ধরি আমার প্রতিষ্ঠানের। এখন আপনার ভিউয়ার্সরা যারা আসবে কল দিলেই আমাকে পাবে। আমাদের মেইন স্ট্যান্ডের সাথে তো এসে ফোন দিলেই হবে, 30 সেকেন্ড লাগবে না, আমাদের দোকানে আমি নিয়ে আসবো।
এখন আর কি মাল দেখাবেন আমাদের?
যে আমরা এটা দেখাবো হচ্ছে সুতির মধ্যে, এটা একদম সুতির মধ্যে হচ্ছে একটা প্রিন্ট করা, ঠিক আছে? আমাদের অনেক বোনের আছে যে ভালোর মধ্যে কম রেন্টের একটা মাল চাই, ঠিক আছে? ভালোর মধ্যে দেখেন এই মালটা হচ্ছে
আপনি যদি ভালো ভিতরে চান, মানে কম রেঞ্জের, মানে কম দামের নিতে পারে নাকি?
জি কম দামের মধ্যে। জি জি, এটা প্রায় যা দেখতেছেন এখানে 48 হয়ে যাবে বডি।
আপনি হয়ে যাবে নাকি?
জি, 48 বডির হয়ে যাবে এবং আপনার সম্পূর্ণ সুতি পাজামা থাকবে, ঠিক আছে?
সম্পূর্ণ একটা সুতি কাপড় থাকবে দেখেন,
জি, এই যে সুতি পাজামা থাকবে, তাও 2.25 গজ, ঠিক আছে? তাও 2.25 গজ থাকবে একদম সুতির মধ্যে। আর এটার অন্যরা দেখে আরো খুশি হয়ে যাবেন আপনারা যে এত কম দামের মধ্যে, ঠিক আছে?
দেখেন নামাজের
এত কম দামের মধ্যে দেখেন ওড়নাটার বহরও ভালো, একদম নামাজি ওড়না বলা যায় না, এটা 5000 থেকে একটু কম আছে।
একদম নামাজ একটু কম আছে।
জি, যার কারণে এটা বহর ভালো আছে।
রেটটা কি ভাই এটা?
রেটটা হবে মাত্র আকাশ থেকে পড়ে যাবে এমন রেট, এটা হচ্ছে মাত্র 350 টাকা।
350 টাকা এটা রেট নাকি?
জি, 350 টাকা। যদি কেউ 20 পিস একসাথে নেয়, যে ভাই আমি এটা 20 পিস নিতে চাই, তাহলে এটা আমি তাকে এটা বান্ডেল আছে 7000 টাকা, হ্যাঁ 3500 টাকা 10 পিস, 20 পিস হচ্ছে 7000 টাকা। সেখানে 20 পিস নিলে, 19 পিস না ভাইয়া, 20 পিস নিলে পাবে মাত্র 200 টাকা ডিসকাউন্ট।
200 টাকা রেখেছেন নাকি?
জি, 7000 থেকে 200 টাকা ডিসকাউন্ট হলে আপনার 6800 টাকা।
অ্যাভেলেবল হবে না ভাই?
জি হ্যাঁ, অ্যাভেলেবেল হবে।
অ্যাভেলেবল নিতে পারে।
প্রতি বান্ডেল যদি আমি 40 পিস নেই তাহলে 400 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
ইয়েস,
এরপরে দেখেন এটা হচ্ছে আমাদের শাপলা ক্যাটালগ এর মাল, ঠিক আছে?
এটা সাপ্লাই
জি, ক্যাটালগ করা মাল, আমাদের সব মালে ক্যাটালগ হয় না। তো এই শাপলা মাল একটা ব্র্যান্ডের, এটা সুতি, এই যে ক্যাটালগ। আর এটার মধ্যে এই যে দেখাচ্ছি আমি জামাটা, ঠিক আছে? এই যে দেখুন একটা কত সুন্দর একটা জামা, যে আপুরে পরবে একদম সেই লাগবে, ঠিক আছে?
একদম কাপড় ভাই খারাপ নাই।
জি, একদম সুতির মধ্যে এবং রং পাক্কা, ঠিক আছে?
ওয়াও, বিউটিফুল একদম।
একদম সুতি, রং পাক্কা। এটা থাকবে হচ্ছে 420 করে বান্ডেল নিলে 20, জি রং গজ গ্যারান্টি।
গ্যারান্টি না ভাই?
এই যে সালোয়ার থাকবে 2.25 গজ, একদম সুতির মধ্যে, ঠিক আছে? এটারও সালোয়ার হচ্ছে, ওড়নাটা হচ্ছে দেখেন, এই যে ওড়নাটা দেখলে আরো খুশি হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন
ভাই আপনি কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা অন্যটা 5 হাত। আমাদের মাল নিতে হলে অ্যাডভান্স কনফার্মের জন্য, আপনার অর্ডারটা কনফার্মের জন্য মাত্র 510 টাকা দিতে হবে, ঠিক আছে? এবং মাল বেশি নেওয়ার ক্ষেত্রে 1020 টাকা।
1020 টাকা নাকি?
জি, মাল বেশি নেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি 1 লাখ টাকার মাল নিবে, শুধু 1020 টাকা দিয়ে দিবে। আর যদি 50,000 টাকা মাল নেয় তাহলে হচ্ছে 520 টাকা, 10 টাকা। আর হচ্ছে এই যদি একটু কম নেয়, দেখা যাচ্ছে 20-30 হাজার টাকার মাল নিবে, তাহলে হয়তো 410 টাকা দিতে পারে, ঠিক আছে? এইভাবে কিন্তু দিতে হবে, না দিয়ে নেওয়ার নিয়ত কেউ করবেন না। এটা আমি একটা দেখাচ্ছি আমাদের সিকোয়েন্স।
ঠিক আছে নাকি?
জি, এই দেখেন, এটা যে সুতির মধ্যে, এটা একদম আরামদায়ক।
এটা একদম ফুল বডিতে সিকোয়েন্স থাকবে ভাই।
জি, যেমন আছে ডিজিটাল প্রিন্ট, তেমন আছে সুতে। এই যে এটা একটা জিনিস খেয়াল করবেন, যাদের বাচ্চা আছে
যারা লাইভ দেখতে অবশ্যই আপনি কল দিতে পারেন।
ভাইয়া, যাদের বাচ্চা আছে তাদের এই যে বাচ্চা শরীরে লাগবে না, ঠিক আছে? এই যে পুঁতিটার মধ্যে চারিদিক থেকে বান্ধা আছে, পুঁতি লাগবে না, ঠিক আছে?
একদম
এটার দামটা হচ্ছে 700 টাকা করে, কিন্তু কোনো ভাই যদি 20 পিস নেয় সেক্ষেত্রে কম রাখা যাবে 20-30 টাকা করে। আর যারা আপনার ইয়াতে দেখা যাচ্ছে 4 পিস নেবে, আমরা 4 পিসও ডেলিভারি দিব, ঠিক আছে? 4 পিস নেবে, 4 পিস ওইটা ডেলিভারি দিব,
যারা লাইভ দেখে নিব, লাইভ থেকে নিবে, ওরা আরো তোমার ডিসকাউন্ট দেবে, সমস্যা নেই।
ঠিক আছে? বলতে হবে যে আমি ভাইয়ার চ্যানেল থেকে আসছি, আমাকে স্ক্রিনশট দিতে হবে যে আমি এই চ্যানেল থেকে আসছি, ঠিক আছে? আপনার ভিউয়ার্সদেরকে এটা কমিয়ে দেওয়া যাবে। যে এটা ওড়নাটা সম্পূর্ণ নামাজি এবং বহরটা দেখেন, ঠিক আছে? 2.5 হাত বহর, এবং এটা সালোয়ারও, ঠিক আছে? কালারের সাথে ম্যাচিং আছে। আর এই যে এটা দেখবেন আমাদের গঙ্গার একটা নতুন ডিজাইন, ঠিক আছে?
অবশ্যই আপনি কল নাম্বার হবে, কল দেয়া
এই দেখেন, এই যে নতুন একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে হচ্ছে 4টা কালার হবে, ঠিক আছে? আমরা এই ডিজাইনটা থেকে আমরা বিক্রি করছি 450 টাকা না, 440 টাকা করে, ঠিক আছে? এখন যদি কেউ 20 পিস নেয়, 60 পিস নেয়, সেই হিসাবে তাকে আলাদা করে সম্মান করা হবে, ঠিক আছে?
440 টাকা নাকি?
একদম সুতির মধ্যে থাকবে। এটার এই যে সুতি দেখেন, সালোয়ারের সাথে ইয়াতে জামার সাথে ম্যাচিং করা এবং সালোয়ারও ম্যাচিং।
তো নামার জন্য হবে না এটা?
জি, এটা এই যে 5 হাত নামাজের জন্য হবে, একদম সুতি হবে।
বা রেটটা কি? রেটটা বলে দিবেন, হ্যাঁ ভাই?
রেটটা হচ্ছে 450 করে, কিন্তু যারা বেশি নিবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। যারা কাছে 20 পিস নিলে 20 টাকা করে ডিসকাউন্ট দিব, হ্যাঁ। আর হচ্ছে যারা 10 পিস নিবে তাদের কোনো ডিসকাউন্ট হবে না।
ইমো হোয়াটসঅ্যাপে যদি চাই, মানে ছবি চাই, অবশ্যই ছবি দিবেন, ঠিক না ভাই?
জি জি, ফোন দিয়ে দেখে নিবে, ভিডিওতে দেখে নিবে। অবশ্য অর্ডার কনফার্ম করার জন্য আপনার 510 টাকা লাগবে, ঠিক আছে? মাল বেশি ক্ষেত্রে 50,000 টাকার মাল নিলে 1020 টাকা ইয়াতে করতে হবে, ঠিক আছে? অর্ডার কনফার্ম করতে হবে।
1020 টাকা।
জি, যদি 50,000 টাকার মালের উপরে নেয়, আমি 50,000 1 লাখ টাকার মাল দিয়ে দেবো 1020 টাকায় অ্যাডভান্সে।
দেখেন কত দেখেন আপনি কত টাকা
দেখেন সুতির মধ্যে, এটা হচ্ছে সুতির মধ্যে, এটা দেখেন, এটা ফ্রি সাইজ, ঠিক আছে?
একদম দেয়, মানে কথা কথা বলতেছে, মানে খুলে খুলে কথা বলতেছে।
এই যে একদম সুতির মধ্যে সালোয়ার, ঠিক আছে? আর হচ্ছে এই যে এখানে দেখবেন, এগুলো হচ্ছে আমাদের ছাড়া বাকি যারা খুচরা বিক্রি করে তারা কিন্তু 850 টাকা বিক্রি করে, ঠিক আছে?
850 টাকা বিক্রি করে নাকি?
জি, এই যে 850 টাকা বিক্রি করে। আমাদের থেকে অনেক আপুরে নিয়ে এটা দেখেন, অন্যটা দেখেন, দুই দিকে এক, ঠিক আছে? এই যে
কারেন্ট চলে গেছে। এটা ভাই
জি, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, একদম সুতি, ঠিক আছে? রং গ্যারান্টি আছে, হ্যাঁ রং গ্যারান্টি আছে এবং ডিজিটাল প্রিন্ট।
একদম নাকি ভাই
তারপরে এই যে আরেকটা দেখাচ্ছি আমাদের গঙ্গার মধ্যে, এই যে দেখেন,
দেখার মতো, একদম দেখার মতো, দেখছেন?
এই দেখেন,
ওয়াও, কি কালেকশন দেখছেন
যার যার লাগবে, যার যার লাগবে, একদম সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট।
ভাই? রেট কত এটা?
এগুলো হচ্ছে 450।
মাত্র 450 টাকা নাকি?
জি, কিন্তু যারা বেশি করে নিবে, দেখা যাচ্ছে 20 পিস নিবে, 20 টাকা করে পার প্রতি স্যার ডিসকাউন্ট, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে তার ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে? ডিজাইনটা দেখেন, জি জি,
একদম আমার জন্য নাকি ভাই? কি বলেছেন, মানে ময়লা মানে বড় ইয়া তো আছে না,
ঠিক আছে। এই যে সুতি, এটার সালোয়ার, ঠিক আছে, ওটার ম্যাচিং করা। এই যে আমাদের আরেকটা ডিজাইন দেখেন, এটা পাকিস্তানি লোনের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন, দেখছেন ভাইয়া? এই দেখেন সুতির মধ্যে, হ্যাঁ দেখছেন?
বড়টা দেখলাম নাকি
এই দেখেন ফ্রি সাইজ ভাই আমাদের প্রত্যেকটা, জি জি একদম সফট হবে, ঠিক আছে?
একদম সফট এটা। কত এটা ভাই?
এটার রেট হচ্ছে 550 টাকা।
550 টাকা নাকি?
জি, 550 টাকা। এই যে সুতি সালোয়ার থাকবে 2.25 গজ, 2 গজ 4 গিরা, ঠিক আছে? অনেকে ভাইয়া বলবে 2.5 গজ, কিন্তু আসলে মাপটা দেখবেন 2 গজ 4 গিরা, তাহলে 2.5 গজ আমাদের বলার প্রয়োজন নাই।
নাকি?
এই যে দেখেন 5 হাত ওড়না এবং 2.5 হাত বহর, 5 হাত ওড়না নামাজি এবং 2.5 হাত বহর, ঠিক আছে?
আড়াই বছর
এর মধ্যে ডিজিটাল জমজমের মধ্যে একটা দেখেন, এই দেখেন, চোখ ফেরানো যাবে না, ঠিক আছে?
একবার দেখলে ভাই কি হবে?
ঠিক আছে ভাই, এই যে দেখেন নামাজি ওড়না থাকবে, এটা রেট থাকবে 600 টাকা। যদি কেউ বেশি নেয়, কে কত পিস নিচ্ছে তার উপরে ডিসকাউন্ট হবে, কে কত পিস নিচ্ছে, ঠিক আছে, কে কত পিস নিচ্ছে তার উপরে হবে ডিসকাউন্ট। এটার ওড়নাটা দেখবেন একদম নামাজি ওড়না, 5 হাত এবং বহরটা 2 হাত থাকবে, ঠিক আছে? 2 হাত প্লাস বহর, একবার 2.5 হাতে ধরা যায়, ঠিক আছে? এই যে সুতি সালোয়ার থাকবে 2.25 গজ, 2 গজ 4 গিরা যেটাকে বলে। এই যে গঙ্গার মধ্যে আরেকটা দেখাচ্ছি আমি, ভাইরাল ডিজাইন, ঠিক আছে? অনেকের মনের মতো ডিজাইন, অনেকে আগে কিনতে পারেন নাই, ঠিক আছে? অনেকে কি করেন, আগে কিনতে পারেন নাই, কিনবো কিনবো, হ্যাঁ কিনবো কিনবো ভাবতাছিল, টাকা শেষ হয়ে গেছে, টাকা জোগাড় হয় নাই, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা যে পাজামা ম্যাচিং তো থাকবে সুতির মধ্যে, হ্যাঁ 450 টাকা।
এটা 450 টাকা নাকি? যারা
যারা বেশি নিবে তাদের জন্য কম, ঠিক আছে?
কম
যেমন 5 পিস নিলে 2200, 5 পিস নিলে 2200। এই যে দেখেন ওনাটা, 5 পিস 2200 টাকা।
5 পিস মাত্র 2200 টাকা, 300 টাকা কম। যারা নিতে মানে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকে, অবশ্যই যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন, ঠিক আছে, একদম সুতির মধ্যে, ঠিক আছে, একদম সুতির মধ্যে।
দেখার মতন একবারে একদম দেখার মতো।
যারা অনলাইনে আগে কিনে ধরা খাইছেন ভাই, ধরা না খেলে তো শিক্ষা হয় না, কারণ আপনারা খুঁজবেন কম কম দাম দিয়ে ভালো পণ্য দেওয়া যায় না, কিন্তু জায়গা মতন আসতে হবে, ঠিক আছে? আমাদের মাধবদীতে চলে আসুন, পাইকারি কিনুন, দেখবেন যে ইনশাল্লাহ জিতে যাবেন, ঠিক আছে? এগুলো 850 খুচরা, আমরা মাত্র 450 টাকা করে দিচ্ছি। তারপরে 5 পিস 2200।
অবশ্যই অনেক ইয়া দিবে অনেক মানে অনেকে বলে ভাই, মানে অনেকে বলে ভাই, ভাই টাকা মারি খেয়েছি ভাই, টাকা মানে দিতেছে না, মাল দেয় না, ব্লক মেরে দেয়।
সুতি সালোয়ার, ঠিক আছে, ম্যাচিং কিন্তু।
ভাই আপনি অবশ্যই বিড়ি কল দিয়ে
এই যে দেখেন সুতির মধ্যে ভাই, যদি কেউ প্রমাণ করতে পারে যে আপনি অর্ডার ইয়া করছে, এই অর্ডার কনফার্ম করার পরে আপনি কি করেন নাই, মাল দেন নাই, এই যে আমার কাছে প্রুফ আছে, 5 লক্ষ টাকা দিব, ঠিক আছে, 5 লক্ষ টাকা দিব যদি এটা কেউ প্রমাণ করতে পারে যে আমি টাকা নেওয়ার পরে মাল দেইনি।
5 টাকা মাল দেয় নেই।
জি, এই যে দেখেন সুতির মধ্যে এটা ডিজাইনটা দেখেন, রাজকীয় ডিজাইন, এর যে বেগুনি কালার সালোয়ার থাকবে এটার সাথে ডিজাইনের সাথে ম্যাচিং করে।
না অন্য পা হবে না ভাই, অন্য বের হয়ে যাবে, অন্য
আর ওড়নাটা দেখেন, জি এই দেখেন রাজকীয় ডিজাইন, ঠিক আছে, একদম সুতির মধ্যে, আপনি দেখলে নিতে মনে চাবে, ঠিক আছে। 5 পিস থাকবে, এগুলো হচ্ছে মাত্র 5 পিস থাকবে ভাইয়া ইয়া টাকা 2200 টাকা, ঠিক আছে। এই দেখেন ডিজাইনটা দেখেন, 2200 টাকা।
মাত্র 2200 টাকা নাকি?
জি, আপনি স্বপ্নে দেখেন নাই এবং ভুল শোনেন নাই, 5 পিস মাত্র 2200 টাকায়। এই যে সুতি জামা, তাও একদম সুতি জামা, ঠিক আছে। অনেকে 20 টাকা কম কিনতে গিয়ে ভাই লিলেন কিনে, ঠিক আছে, হাজারো প্রোডাক্ট ভাই, টাকাই আজকাল বাংলাদেশে নকল হয়ে গেছে। আর এটা হচ্ছে তো কাপড়, 20 টাকার জন্য নকলটা কিনবেন না, এটা কিনুন এবং জিতে নেন। এই যে সুতি সালোয়ার, সম্পূর্ণ সুতি, ঠিক আছে, 2.25 গজ 4 গিরা থাকবে, 5 পিস 2200 টাকা। অর্ডার কনফার্ম করে নিতে হবে, কেউ অযথা কল দিবেন না, বিরক্ত করবেন না।
স্ক্রিনশট মেরে অবশ্যই আপনি ইমো দেবেন,
এই যে দেখেন সুতির মধ্যে, ঠিক আছে, জি জি জি, এই যে দেখেন, মাল দেখি কিনবেন, মাল দেখি কিনবেন ভাই।
ইমো বানাই দেবো নাকি ভাই? সব দিকে চারটে করে কালার আছে না ভাই?
10টা 10 ডিজাইন থেকে নেবে, 20 ডিজাইন থেকে নেবে, 40টা 40 ডিজাইন থেকে নেবে, আমি দিব।
অবশ্যই ভিডিও কল দিতে হবে নাকি?
অবশ্যই ভিডিও কলে দেখে দেখে নিবে। অনেকে বলবে যে আমি এক জায়গায় ফোন দিয়েছিলাম, সেখানে আমাকে একটা বা দুইটা দেখাইছে, ঠিক আছে ভাই, আর বাকিগুলো দেখায় নাই, আমি ঠকে গেছি। ভাই দেখে দেখে নিবেন, ঠিক আছে। আপনি 5 পিস নিলে দেখে দেখে নিবেন। এই যে সুতি সালোয়ার থাকবে, এটার সাথে ম্যাচিং করে 2 গজ 4 গিরা, ঠিক আছে, 2 গজ 4 গিরা দিব। কারণ হচ্ছে যারা 2.5 গজ বলবে ভাই, তাদের 2.5 গজ একবার মাপ দিয়ে দেখবেন যে তাদের মুখের কথা ঠিক আছে কিনা। এই যে দেখেন সুতির মধ্যে একটা ডিজাইন দেখেন, ঠিক আছে, জি
দেখার মতো ডিজাইন নাকি?
দেখার মতো একদম সুতির মধ্যে দেখছেন।
জমজমা ডিজাইন ভাই, একদম জমজমা ডিজাইন।
এটার মধ্যে যে সালোয়ার থাকবে, এটা ম্যাচিং গোলাপি কালার, ডিজাইনের সাথে গোলাপি কালার থাকবে। এবং 5 পিস 2200 টাকা দিব। অর্ডার কনফার্ম করতে হবে, অবশ্যই অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে। এই যে দেখেন 5 হাত থাকবে অন্যটা, ডিজাইনটা দেখেন, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি। এই যে আমাদের গঙ্গা আরেকটা, যেটা নাকি 5 পিস থাকবে কত, মাত্র 2200 টাকা, 5 পিস 2200 টাকা ভাই।
পাঁচ মাত্র ভাই কালার কালার বলতে হবে কি
দেখেন ভাই, দেখছেন ভাই, 5 পিস, প্রত্যেকটা ডিজাইনের আমাদের 4টা করে কালার থাকবে, ঠিক আছে।
মানে বলতেছে একদম
আপনার হলুদ কালার ভালো লাগে নাই, আপনি এটার গোলাপি কালারটা নেন, গোলাপি কালার ভালো লাগে না, ডিজাইন ভালো লাগছে, আপনি সবুজ কালার নেন, সবুজ কালার ভালো লাগে না, আপনি বেগুনি কালার নেবেন, ঠিক আছে।
সব দিয়ে ভিতরে চারটা।
এই যে দেখেন সুতি, আমাদের সুতি থাকবে, ঠিক আছে? সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে, 2 গজ 4 গিরা। 2 গজ 4 গিরা আসলে অনেকের মনে হয় যে এটা কি কম, না ভাইয়া, এটা 48 বডি যাদের তারাও এটা পড়তে পারবে। 2 গজ 4 গিরা একবারে হাইটে মোটার মধ্যে লাগে, আবার কারো কারো 2.5-3 গজ লাগে। ওইটা দেখলে তো আমরা পারবো না। আমরা যাদের 2 গজ 4 গিরা হবে তারাই ফোন দিবেন, এবং যাদের সুতি মালটা প্রয়োজন, যে অনেকবার ঠকে গেছেন তারাই নিবেন, ঠিক আছে? এটা হচ্ছে 5 পিস 2200 টাকা দিয়ে দিব, মাত্র 500 টাকায় অ্যাডভান্স করতে হবে। এই যে দেখেন আমাদের, এটা হচ্ছে আমাদের বাটিক, আরি বাটিক এটা, জি ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আরি বাটিক। এই দেখেন ডিজাইনটা দেখেন ভাই, আপনারা অনেকে কম খোঁজেন ভাই, মনের মতো একটা ডিজাইন করবেন, যেমন দেখলে দেখার মতো মনে হয়, ঠিক আছে, দেখলে দেখার মতো মনে হয়।
এই যে জায়গায় একদম গোল করে থাকবে নাকি?
ডিজাইন পাবেন ডিজাইনের মতো ভাই, 10 টাকা কম খাবার খাবেন কিন্তু কাপড় পাবেন কাপড়ের মতো, যেমন পরলে মনে হয় রাজকীয় মাইয়া, ঠিক আছে? টাকা পয়সা আপনার কি আছে এটা পরে দেখবে ছেলেরা।
অন্যটা দেখি, অন্যটা
এই যে অন্যটা দেখাচ্ছি, তার আগে আমরা এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের হাতার কাপড়টা, এটা হচ্ছে প্রিন্টের, অনেকে প্রিন্টের খোঁজে, ঠিক আছে, দিতে পারি না। এই যে অনেকে প্রিন্টের সালোয়ার থাকবে সবই গজ, আর এটা থাকবে ওড়না। মার্কেটে খুচরায় গিয়ে আপনারা ঠকে লাভ আছে, 300-400 টাকা এক একটা জামাতে আপনারা ছাড় পাচ্ছেন। এটা হচ্ছে 5 পিস মাত্র 2300 টাকা, একদম 2300 টাকা, ঠিক আছে?
একদম মানে
এই দেখেন কালারটা দেখেন ভাই, কালার দেখলে একটা জামার দাম 1000-1200 হওয়ার কথা, যে ডিজাইন আর যে কালার, ঠিক আছে ভাইয়া?
আজকে এই পর্যন্ত নাকি ভাই?
না ভাই, এই যে বান্ডেল নিলে ছাড় পাবে, দেখেন বান্ডেল, যে বান্ডেল নিলে ছাড়।
ছাড় পাবে। এক বান্ডেল কত ভাই?
এক বান্ডেল হচ্ছে আপনার এই যে 4400 টাকা।
4400 টাকা এক বান্ডেল নাকি?
জি, 4400 টাকা এক বান্ডেল।
যদি কয় ভাই আমি তিনটা পেটি নিবো, তাহলে কত ভাই?
যারা 3-4 পেটি নিবে তাদের জন্য আপনার ওই হিসাবে দাম আসবে যে কত পেটি নিচ্ছে, আগে নিচ্ছে কিনা। অনেকে আছে দেখা যাচ্ছে বেশি বলবে, বলার পরে দেখা যাচ্ছে যে কমায় ফেলে।
নাকি?
জি,
অনেক এক পেটি নিবে, বলে তিনটা পেটি নিবে,
হ্যাঁ হ্যাঁ, 3-4 পেটি নিবে, কিন্তু দেখা যাচ্ছে মানে এমনও বলে যে ভাই ভাই আপনি কি অফার দিচ্ছেন? হ্যাঁ অফার দিচ্ছি, কত পিস নিলে? ভাই 50 পিস নিলে। তখন দেখা যাচ্ছে বলে ভাই আমার এক পিস লাগবে। যা খুচরার জন্য ফোন দিবেন না, আমরা খুচরা বিক্রি করি না, আমরা ভাই একটা মানে জি
সর্বনিম্ন 5 পিস দিতে হবে নাকি? সর্বনিম্ন 5 পিস।
জি, এটা 5 পিস সর্বনিম্ন। আর এটা কিন্তু এটা বাটিকের মধ্যে আমরা দিচ্ছি হচ্ছে 10 পিসের বান্ডেল, ঠিক আছে? 10 পিসের বান্ডেল, এটা 4400 টাকা বান্ডেল। এটা 4400 টাকা বান্ডেল হলেও আমরা অবশ্য একটু কম করে দিব যারা পুরো বান্ডেল নিবে, যে ভাই আমরা 10 পিস নিব, কিন্তু এখান থেকে পছন্দ করে ভাই এই ডিজাইনটা নাও, আমি নিতে চাই, কিন্তু একটা পিস দেওয়া যাবে না। আর সামনে মনে করেন যে আমাদের ডিজাইন অভাব নেই, ঠিক আছে? এই ডিজাইনটা যে ভিডিওতে দিয়েছি এটা থাকবে, এটা নাও থাকতে পারে, এটা আছে, ঠিক আছে? তারপরে এরকম ডিজাইন হাজারটা চেঞ্জ হবে, ঠিক আছে? এই যে দেখেন আপনার 5 পিসের 5 কালারের নিয়ে আপনাকে একই কালারে দিব না, এই যে দেখেন 5 কালারে 5 পিস দিব, ঠিক আছে?
ভিডিও তো
5 পিসের এই যে 5 কালার দিব, ঠিক আছে? 5 পিসের 5 কালার নিবেন, 5 বান্ধবী মিলে নেন না, 5 বোন মিলে নেন না, 4 বোন আপনারা 5টা নেন, একটা মারে দেন, ঠিক আছে?
ভাই, ঠিকানা আমার বলে দেন।
ঠিকানা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দুইতলায় 108 নম্বর দোকান।
আচ্ছা ভাই, এই পর্যন্ত নাকি?
জি, এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ।